আর কি জানো, টাইম টু টাইম সব কিছু করতে পারলে কি যে শান্তি তা। আর তোমরা কি বাঁশকুমড়ের তরকারি খেয়েছো? কি সুন্দর রোদ্রু দিয়েছে একদম। ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে মোবাইল চার্জ দেওয়া। মোবাইল যদি কাজের পরে হাতে না পাই তাহলে কিন্তু আর ভালো লাগে না। যাই হোক, এখন বাজে 6টা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি কৃষ্ণা। আজ অনেক দিন পর ভিডিও শুরু করছি। কেমন আছো গো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই তো পুজো আসছে সামনে, এখন যদি ভালো না থাকি তাহলে কি হবে? যাই হোক, এখন থেকে আজকে আমার ব্লগটা শুরু করছি। আর আজকে তোমাদের সাথে আমি আমার সকালবেলার রুটিন, এখন বাজে 6টা, 6টা থেকে 10টা পর্যন্ত আমি কি কি কিভাবে কি কি কাজ করি তোমাদের সাথে শেয়ার করব। চলো সঙ্গে থাকো। আর এখন যাবো রান্না করে চা বসাবো, চা দিয়ে তারপর শুরু করব আর কি। রান্নাঘরের কাজ রাত্রিবেলায় কিছুটা এগিয়ে রেখেছি, বাসন ধুয়ে রেখেছি, তারপর উনুনটা পরিষ্কার করে রেখেছি। এখন একদিকে দুধ বসিয়েছি, আর একদিকে বসিয়েছি চা। চা খেয়ে এনার্জি নিয়ে আসবো, তাহলেই তো কাজ করতে পারবো। কারণ স্কুল টাইম আছে, অফিস টাইম আছে, রান্না বান্না করে দিতে হবে, তার জন্য নিজেকে অনেকটা খাবার দিতে হবে পেটের মধ্যে, সেটাই হচ্ছে মেইন আর কি। চা খেয়ে 5 মিনিটের জন্য বসবো, বসে চিন্তা ভাবনা করব যে কি রান্না করব। ভাত বসাবো, ডাল তো বসাবো, আর কি করব। সেটা হচ্ছে কালকে ফ্রিজে, ও আমার জন্য অল্প চা, আমি বেশি চা খাবো না, তবে বিস্কিট নিয়েছি, এই দেখো এক গাদা বিস্কিট, বিস্কিট খেতে হবে চার সাথে। আমার চা কম খেলে কিছু হবে না, কিন্তু বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে খেতে হবে। ও কি বলেছিলাম যে ফ্রিজে সবজি কেটে রেখেছিলাম, ঢেঁকি শাক কেটে রেখেছিলাম, তারপর চাল কুমড় কেটে রেখেছিলাম। চিন্তা ভাবনা করে তারপর রান্না বসাবো। আর আহ কি শান্তি। ভাত বসিয়ে এসে বিছানা তুলবো, বিছানা কিন্তু তোলা হয়নি। কি কি কাজ কিভাবে করব একদম সব কাজ গুছিয়ে নিয়েছি, মাথার মধ্যে প্ল্যান করে নিয়েছি। রান্না বসিয়ে সব কাজ দৌড়াতে হবে, সব কাজের জন্য আর কি। পাখিদের খাবার দেবো, উঠান ঝাড় দেবো। আর কালকে যেন রাত্রিবেলায় কারেন্ট চলে গেছে, তার জন্য হচ্ছে আমার মোবাইল চার্জ। আর এখনকার পুজো আসছে না সামনে, যখন তখন লোডশেডিং, যখন তখন, যখন কাজ সেরে বসি তখন আমার হাতে মোবাইল পাই না, চার্জ নেই, কি করে দেবো দেখবো। তার জন্য সকালবেলা উঠি মোবাইলটা চার্জে বসিয়ে দিই। আর বিছানা তোলা হয়নি কেন জানো, ঘুমিয়েছিল, এখন উঠে গেছে, এখন রান্না বসিয়ে এসে ঝটপট করে কাজ করতে হবে, টাইম টু টাইম। রান্না বসিয়ে যে কত দিকে ছুটতে হয়। এদিকে দেখো ভাত বসিয়েছি, ডাল হয়ে গেছে, ডালটা প্রথমেই করে নিয়েছি। আর এদিকে বসিয়েছি ঢেঁকির শাক আলু দিয়ে, আর একটু হবে। আর এদিকে দেখো কি, এটা আমি প্রেসার কুকারে দিয়েছি, তোমরা চেনো এটা? বলো তো এটা কি? এটা হচ্ছে বাঁশকরুল। বাঁশকরুলের তরকারি করব, তার জন্য রেডি করে নিয়েছি। রসুন আর একটু দরকার ছিল, কিন্তু রসুন ছিলাতে আমার একদম ভালো লাগে না, তাই অল্পই নিয়েছি, এটা দিয়ে করব। এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এদিকে এ দেখো আলু, আলু দিয়ে করবো আর কি, আলু রসুন পেঁয়াজ আর লঙ্কা চিড়ে চিড়ে দিব। এদিকে পাখিদের খাবার এখনো দেওয়া হয়নি, এদেরকে দেওয়ার জন্য রেডি করছি। চলো ঝটপট করে করে নিই, আমার ভাতও হয়ে যাবে তাড়াতাড়ি। আসছি আসছি আসছি, দেবো দেবো দেবো। এই পাখিটা যে, এই কালো পাখিটা, এটা কিন্তু বাচ্চা। এটা জানো, এটার জন্য এরকম বড় বাটি ছিল, বড় বাটিতে জল দিতাম, কিন্তু এখন কয়েকদিন ধরে দেখছি কি এটা বাটির মধ্যে ডুবে ডুবে চান করে, তার জন্য লেজের দিকে যে পশমটা ওটা পড়ে যায়, তার জন্য এই দেখো ছোট বাটি নিয়েছি, বুদ্ধি করে নিয়েছি। দেখা যাক এখন লেজের পশমটা বড় হয় কিনা। দৌড়াচ্ছিস দৌড়াচ্ছিস, নে নে, খেয়ে নে খেয়ে নে। ভিটামিন ওষুধ দিয়েছি, মিশিয়ে নিয়েছি, ওষুধ কিন্তু দিতে হয়। গলা ভিজিয়ে নে, তারপর চিৎকার চেঁচামেচি শুরু কর। টাটা। বলেছিলাম রান্না বসিয়ে উঠোন ঝাড় দেবো, কিন্তু উঠোনে তো আর যাওয়া হয়নি। এই দেখো ঘরের অবস্থা, কয়দিকে যাব, কিন্তু সময় এখন অনেক বাকি আছে। দৌড়িয়ে দৌড়িয়ে কাজকর্ম শেষ করে নেব।
আর এটা হচ্ছে ছেলের পড়াশোনার ঘর। এই দেখো কি বন্দুক কিনেছে পুজোর সময়, পুজো আসলেই ওর বন্দুক কিনতে হবে। দেখো, আর এই সকালবেলার দিকটা না, ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে আমি দেখি আমার কাজকর্ম তাড়াতাড়ি এগিয়ে যায়, আর সকালবেলার দিকটা এনার্জি আমার ফুল থাকে। কালকে বের হয়েছিলাম, এসে এখানেই রেখে দিয়েছি, আর সময় হয়নি। ছেলের পড়ার ঘরটা গুছিয়ে আসলাম। আর জানো 3-4 দিন ধরে কি জানি হচ্ছে, রাত্রির দিকে অনেকটা গরম লাগে আর ভোরবেলার দিকে বৃষ্টি শুরু হয়। সকালবেলা যেহেতু ভিজা থাকে তার জন্য উঠানটা ঝাড় দিতে পারি না, ও ঘর ঝাড় দিয়ে এক সাইড করে রেখে দিই। এখন একটু শুকিয়েছে, এখন ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। আর উঠান যদি ঝাড় না দিই বলো তো ভালো লাগে? কেউ বাড়িতে ঢুকলেই প্রথম দেখবে উঠান, এই নোংরা পাতা পুতা সব কিছু পড়ে থাকে, কিন্তু কিছু করার নেই। এখন শুকিয়েছে, এখন আর কিছু হবে না। কেউ আসলে তখন লজ্জার বিষয়, উঠানের অবস্থা দেখলেই বলবে। কি করছিস? এখন আমাদের বাড়িতে অনেক ফুল ফুটে গো গাছে, সাদা জবা, লক্ষ্মী জবা, প্রায় অনেকগুলি ফুল ফুটে। আমাদের ঠাকুরকে ভালো করে দিতে পারি। কি সুন্দর রোদ্রু দিয়েছে, একদম ঝকঝকে রোদ্রু। আর আমার গোলাপ ফুল দেখো, একটা দুটো করে প্রায় একটা দুটা তিনটা, তিনটা গাছে ফুটেছে। তবে খুব সুন্দর লাগছে এই গোলাপটা। গোলাপ মানে গোলাপি না, খুব ভালো লাগছে কিন্তু। আর জানো সবচেয়ে বেশি একটা গোলাপ এত সুন্দর হয়, এই মধ্যখানের গোলাপটা এত সুন্দর হয়, তোমরা যদি না দেখো তাহলে বুঝতে পারবে না। খুব মিষ্টি কালার গো এই গোলাপটা।
বাঁশকরুলের তরকারিটা বসিয়ে আসলাম, এখন চাদর পাতবো। সকালবেলা উঠিয়েছিলাম, তখন আর ইচ্ছে করলো না। এখন কাজকর্ম রান্না বান্না প্রায় মোটামুটি হয়ে গেছে, ও তরকারিটা নামালেই হয়ে যাবে। চাদর পাতবো, তারপর সোফার কাভারগুলি পাতবো। আজকে এই আমার কাজ, মেইন কাজ। রান্না বান্না তো হয়ে গেছে, প্রথম কাজ হচ্ছে রান্না। রান্নাটা হয়ে গেলে নিশ্চিন্ত, আর কোনো কাজকে কাজ বলে মনে হয় না। রান্না আর হচ্ছে পুজো, এই দুইটা। আর দেখো নিয়েছি সাদা বেড কাভার, দেখতে ভালো লাগে খুবই। এখন বাজে 9টা। দেখো 9টার মধ্যে আমার প্রায় কাজ হয়ে গেছে। এখন বিছানা চাদরটা পাল্টিয়ে তারপর আরে পেতে রান্নাঘরে টিফিন করবো। আর ছেলের জন্য আজকে টিফিন যে খুব দুর্দান্ত হবে, কি জানো? পপকর্ন বানাবো। ও যে পপকর্ন খেতে কি ভালোবাসে, হচ্ছে টিফিনে নাকি পপকর্ন নিয়ে যাবে। আর তোমরা কি বাঁশকরুলের তরকারি খেয়েছো? একবার খেয়ে দেখো, খুব টেস্ট হয় খেতে। আমাদের বাড়িতে প্রায় আনা হয় গো, যখনই বাজারে দেখতে পাই তখনই নিয়ে আসে। সব সময় দেখা যায় না বাজারে, প্রায় মাঝে মধ্যে আর কি, যখনই দেখে তখন নিয়ে আসবে বাঁশকরুল। বালিশ থেকে বালিশের কাভারগুলি না একটু ছোট হয়ে যায় এই বেড কাভারটির সাথে, কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগে। দুটো আছে কিন্তু, একটা নীল আছে আর একটা হচ্ছে গোলাপি। নীলটা আনিনি। এখন বাজে 9টা 20। দেখো একদিকে রান্না একদিকে কাজ বাজ, এইভাবে কাজ করলে তাড়াতাড়ি এগিয়ে নিতে পারি আমি। গরম গরম পপকর্নটা ভেজে দিলেই হয়ে গেল, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ডিমের খোসা, এগুলি আমি গাছের জন্য জমিয়ে রাখি। রান্না করে এই অবস্থা, এদিক ওদিক কিছু না কিছু প্রয়োজনীয় জিনিস আমার গাছের থাকে।
এই দেখ কিভাবে খাচ্ছে। এই পপকর্নটা যেন বাটার ফ্লেভার, খুব সুন্দর গন্ধ হয়। ফাটছে, ঢাকা থাক। টিফিনটা প্যাক করে দিলেই তারপর আরেকজনের টিফিন, ভাত আর বাঁশকুড়ুলের তরকারি দিয়ে দেব। একজনের হচ্ছে পপকর্ন, আরেকজনের টিফিনে হচ্ছে ভাত আর বাঁশকুড়ুলের তরকারি দিয়ে দেবো। আর কি জানো, টাইম টু টাইম সব কিছু করতে পারলে কি যে শান্তি, তার থেকে শান্তি আর কিছুই হয় না। এখন কাপড়গুলি ধোবো, তাহলেই হয়ে যাবে। ও আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কিন্তু হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট, একজনের খাওয়া কমপ্লিট, এখন আরেকজনের ভাত বাড়বো। আর দেখো আমি আজকে কি কি রান্না করেছি। মুসুর ডাল করেছি টমেটো দিয়ে একদম ঘন ঘন করে, আর হচ্ছে ঢেঁকির শাক আলু দিয়ে বাঁশকুড়ুলের তরকারি, আর এটা হচ্ছে কালকের তরকারি ও মাশরুম কষা। আর সব কাজ তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ সব কাজ যদি তোমাদের সাথে শেয়ার করি অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে কাপড় ভিজিয়ে আসলাম, খাবার খেয়ে বাড়ি থেকে একদম বিদায় হয়ে যাক, তারপর আমি খাবার খাবো আর কি, খাবার খেয়ে কাপড় চোপড় ধোবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগের সাথে। যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থেকো। টাটা, আবার দেখা হচ্ছে। Tata, bye bye.